আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। তো আমি আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার আর একটা নতুন গার্ডেনিংর ভিডিও নিয়া আপনারার সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালা লাগবো। ভালা লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালা না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালা লাগি যাইবো ইনশাল্লাহ। নতুন ভাই বইন অকলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া সাথে থাকবা। তো আজকে আমার গার্ডেনর মরিচর আপডেট দিমু। আমার গার্ডেনও কত রকম মরিচ ধরলো। তো ফার্স্টে দেখরা এখানো খুব বড় বড় হইছে নাগামরিচর গ্রানালা কি নাগামরিচর চাচার ঘরর ভাই। তো এগুলা খুবই বড় হইছে। ও দেখরানি। তো আজকে দেখরা এখানো দুইটা ফাকি গেছে গিয়া, আমি ফাকনা দুইটা নেক্সট ইয়ার বিচর লাগি রাখমু আকি। আর সাথে আরো কাঁচা দুইটাও আজকে হারভেস্ট করিলিমু। ও দেখরানি কত বড় হইছে মাশাআল্লাহ। তো আমার আরো আছে নাগামরিচর চাচার ঘরর ভাইয়াইন। তো সেইমু এগুলা কি বেশি বড় হয়ে গেছে, আর বাকিগুলা আরো একটু ছোট ছোট। তো ফক্ত যদি থাকে, মনে একটু কালার যদি কালাও হয়ে যায়, তো ই বিচিয়ে আবার গাছ হয়। তো আমিও দুইটা ফাড়ি লাইলাম, আর ও দুইটার সাথে যে আরো দুইটা আছে, ও দুইটাও ফাড়ি লাইলাম, ও দেখলাম। তো আমার এই সাইডটার বিচি দিয়েও চারা হইব। তো ভাবছি আমি এই সাইডটারও বিচি রাখিয়া চারা করমু। আর আসলে আমার এই গাছ একটা আমার খালাতো বইনে দিছলা, আমার খালার ঘরো বইনে আকি। তো তান সব মরিচ হয়ে গেছে সাদা, নাগা মরিচ, কাঁচা মরিচ সবগুলো আকি সাদা সাদা, সাদা নাগা হয়ে গেছে। আর মাঝখান থাকি আমারে যে একটা দিছইন, একটা আবার ও তো দেখলা কি নাগা মরিচর চাচার ঘরর বাই হয়ে গেছে কালা। আর একটা গাছ হইল গিয়া আমার লাস্ট ইয়ার অনেক মরিচ ধরছিল, নাগা মরিচর চাচার ঘরর বাই ইয়েলো কালার আছিল। আর এই বছরও দেখলানি মাঝে দিয়ে একটা ডাল একবারে গাছ মরা আছিল, আর মরা থাকি নতুন কুড়ি দিয়া পাতা দিয়া মাশাল্লাহ। ও দেখরানি মরিচও ধরছে, আবার ফুল যেগুলা দিছে এগুলা যদি টিকি যায়, আমি ভাবছি উইন্টারও ঘরো হারাই রাখি দিমু আকি, যদি বাঁচেতে বাঁচিব।
তো সবগুলাও আমার আর এই বছর নাগা নাই, বোম্বে নাগা নাই আর কি, সবউ নাগা মরচর চাচার ঘরর ভাই বইন ওটা। তো চাচার ঘরর বইনও আছে, আমি শেয়ার করমু নাগা মরচর চাচার ঘরর বইন। তো আজকে শুধু আমি ও মরিচ আর কি আপডেট দিয়ার, আপনারারে শেয়ার করিয়ার। তো সবর গার্ডেনও তো দেখি, মাশাল্লাহ, সবর গার্ডেনও অনেক সুন্দর অইছে, ভালা অইছে মরিচ। আর আমি জানি আর না, আমার ইফিরা বেশি ভালা অইছে না। তো দেখরা, ইখানো আর একটা গাছ দেখলা, ও একটাও লাস্ট ইয়ারর গাছ, তো একটা ফাকিলে আর কি মরিচ আবার লাল অই যায়। আর ও আর একটা গাছ দেখরা, আমি মনে করছি একটা আমার কাঁচা মরিচ সব সময় যে একটা আপনারারে শেয়ার করি, জুটা জুটা অইয়া মরিচ ধরে। তো হকটা ভাবছি যখন আর কি চারা ট্রান্সফার করি, এখন দেখি একটা পেপার অই গেছে। তো যাক, আমার ছেলে দেখি আরো খুশি অইছইন, তাইন তাইন খাইতা পারবা। ও দেখরানি, গত বছরর গাছে জুটা মরিচ, অনেক মরিচ ধরছে মাশাল্লাহ, আর ফাকিছে, সুন্দরও লাগে দেখতে। আর ই বছরর ও নতুন গাছ দেখতা, একটা এখনো ফুল দের, মরিচ বেশ ধরছে না দুই একটা। আর নাগামরিচর চাচার ঘরর বইন শেয়ার করমু, আপনারা একটু অপেক্ষা করউক্কা। ও দেখরানি মরিচ ই বছরর যতটা চারা করছি আর কি, সব মরিচর চারা ছোট রইছে, বড় অইছে না। ও দেখরানি বড় অইছে না, মরিচও ধরছে না। আর এখন নতুনভাবে ফুল দের ইটা তো এখন আজকে সেপ্টেম্বরর 6 তারিখ অই গেছে গিয়া। সেপ্টেম্বরর 6 তারিখ পরে তো আর ঠান্ডা। ও দেখরানি নাগামরিচর চাচার ঘরর বইন। তো এগুলাও নাগামরিচর ঘ্রাণ আর কি, খুবই ঘ্রাণ আছে। বোম্বে নাগা থাকি আরো বেশি ঘ্রাণ আছে। তো আমার আর বোম্বে নাগা নাই, শুধু ও চাচার ঘরর ভাই বইন ওটা আগেও কইছি, এখনো কইয়ার আর কি। আর তো দেখরা ইখানো তা কৃষ্ণমরিচ, আগে তো আমরা কৃষ্ণমরিচ কইতাম, এবলা জানি না কিতা কইন, পার্পল কালার যে মরিচ, ও দেখরানি ফুল দিছে। মাঝে মাঝে মরিচ একটা দুইটা আইছেও। তো ভিডিওটা কেমন লাগে, ভালা লাগলে তো শেয়ার দিবা, শেয়ার দিতে ভুলবা না, লাইক দিয়া ফুল ওয়াচ করবা। আর আজকে আর ও পর্যন্ত, আরো নেক্সট লেবুর ভিডিও শেয়ার করমু আপনারারে, আমার গাছে কতটা লেবু ধরলো। তো সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।